আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ডিম দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সিদ্ধ ডিম খেতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো বয়স্ক লোক অসুস্থ থাকলে সেই লোক খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডিম ভাজি করে খেতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম বাড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডিম থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো ভালো সময় আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা ডিম দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কারো কাছ থেকে প্রতারিত হবার সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ডিম কিনতে দেখেন, তাহলে ওই ব্যক্তির কোনো টাকা পয়সা বাজে পথে খরচ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ডিম বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সার অভাব দেখা দিতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিশাল বড় ডিম দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি ছোট ছোট ডিম দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।